স্যার ওর দিকে তাকিয়ে বলেছে, আপনি এত কুলাঙ্গার কেন? আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন?
আমার বউ অনেক জায়গায় বলেছে আমার চাহিদা মতো দিতে পারে না, সেই জায়গায় একজন প্রেমিকা বা একজন বউ নেওয়া সম্ভব? মানুষের পক্ষে সম্ভব সেটা?
এবার স্ত্রীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুললেন সাভারের উম্মে শাহিদিনা টুনির স্বামী মোহাম্মদ তারেক। শুধু তাই নয়, বাড়ির দোতলা অংশ লিখে দেওয়ার পর কিডনি প্রদানে সম্মত হন টুনি। নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন। সেই স্বামী সুস্থ হয়ে জড়িয়ে পড়লেন পরকীয়া এবং অনলাইন জুয়ায়। শুধু তাই নয়, স্ত্রীকে প্রহার করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তিনি। তারেকের বিরুদ্ধে এমন অভিযোগ করেছিলেন স্ত্রী টুনি। কিন্তু এখন স্বামীর মুখে শোনা যাচ্ছে উল্টো কথা। নিজের পরিবারের একাংশ এবং জীবনের সঞ্চয় হারানো এই মানুষটি এবার জানালেন কিভাবে স্ত্রী টুনির শর্তে কিডনি গ্রহণ, পরবর্তীতে শারীরিক এবং মানসিক সংকট এবং একাধিক অভিযোগের মুখে পড়তে হয়েছে তাকে। 2006 সালের ভালোবাসা দিবসে টুনিকে বিয়ে করেছিলেন তারেক। ঘটকের মাধ্যমে পরিচয়, না দেখেই বিয়ে এবং সংসার শুরু, সব কিছুই ছিল সরলতা আর ভালোবাসার এক নিদর্শন। মালয়েশিয়ায় প্রবাস জীবনে কঠোর পরিশ্রম করে দেশে ফিরে নিজের নামে বাড়ি নির্মাণ করেন তিনি। কিন্তু সেই বাড়িরই একাংশ তাকে দিতে হয়েছে স্ত্রীর নামে এবং তার বিনিময়ে স্ত্রী দেন একটি কিডনি। তারেক বলেন, আমার শরীরে কিডনির সমস্যা ধরা পড়লে ভারতের চিকিৎসকরা কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দেন। তারেক বলেন, আমার শরীরে কিডনির সমস্যা ধরা পড়লে ভারতের চিকিৎসকরা কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দেন, কিন্তু অর্থের অভাবে কষ্টে ছিলাম। তখন টুনি রাজি হয় কিডনি দিতে, তবে শর্ত ছিল তাকে বাড়ির দ্বিতীয় তলার মালিকানা লিখে দিতে হবে। আমি তখনও সম্পর্কের প্রতি বিশ্বাস রেখেই জমি ও বাড়ির মালিকানা লিখে দেই। কিন্তু কিডনি প্রতিস্থাপনের পরেই তারেকের শারীরিক অবস্থা আরও খারাপ হয়। চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়ায় তিনি আংশিক অক্ষম হয়ে পড়েন বলে দাবি তার। সে সময় থেকে স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল দেখা দিতে শুরু করে। তারেকের ভাষায় টুনি তখন টিকটকের জগতে ঢুকে পড়ে। তার আচরণ বদলে যায়। আমি শুরুতে কিছুই বলিনি, কিন্তু একদিন ভাড়াটিয়ার সঙ্গে হাতে নাতে ধরে ফেলি। সেখান থেকে শুরু হয় নতুন অধ্যায়। তারেক অভিযোগ করেন, এরপরই টুনি তার বিরুদ্ধে নারী নির্যাতন, যৌতুক, এমনকি পরকীয়া এবং অনলাইন জুয়ার অভিযোগ তোলে এবং মামলায় জড়িয়ে দেন তাকে। এই অভিযোগের ভিত্তিতে তাকে জেল পর্যন্ত খাটতে হয়। জেল থেকে বেরিয়ে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হন তিনি। আরও বলেন, টুনি দাবি করেছে আমি শারীরিকভাবে অক্ষম, তাহলে আমি কিভাবে পরকীয়া করব। এখন আমি ভাইয়ের বাসায় থাকি। আমার ফোন, কাপড় চোপড়, এমনকি বাড়ির ভাড়ার টাকা সবই টুনির দখলে। আমি ঠিকমতো ওষুধ কিনতেও পারি না। ঘটনার সত্যতা নিশ্চিত করে তারেকের সাবেক ভাড়াটিয়া মোহাম্মদ হৃদয় খান জানান, আমি ওই বাড়িতে ছিলাম, তারেক যা বলছেন সব সত্য। টুনির আচরণ আগেই সন্দেহজনক ছিল। উল্লেখ্য, টুনি এর আগেও একাধিক গণমাধ্যমে দাবি করেছিলেন তিনি কিডনি দেওয়ার পর স্বামী তারেক পরকীয়ায় জড়িয়ে পড়েন, অনলাইন জুয়ায় আসক্ত হন এবং পরে তাকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দেন।
এদিকে এই ঘটনার ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে কিডনি দান ও সম্পর্কের প্রতিদান নিয়ে সমাজের বিরাজমান নৈতিক সংকট। সোশ্যাল মিডিয়ায় এই কাণ্ড ঘিরে চলছে নানা তর্ক বিতর্ক। কেউ টুনিকে সমর্থন করছেন, আবার কেউ তারেকের কষ্টের পক্ষে কথা বলছেন। তবে বাস্তবতা হলো, এখনও তাদের মধ্যে আনুষ্ঠানিক বিবাহ বিচ্ছেদ হয়নি, কিন্তু দুই পরিবারের মধ্যে সম্পর্ক ভেঙে গেছে অনেক আগেই। তারেক চান অন্তত তার বাড়ির অংশের ভাড়া যেন তাকে দেওয়া হয়, যাতে চিকিৎসা চালিয়ে যেতে পারেন। ভালোবাসা, আত্মত্যাগ এবং বিশ্বাস সবসময় একদিকে যায় না। কারো আত্মত্যাগের যখন সুবিধা ভোগের হাতিয়ার হয়, তখন সেই সম্পর্ক শুধু ভেঙে যায় না, সমাজেও একটি প্রশ্ন তুলে দেয়, ভালোবাসা আসলে কি?